ওদের ছেড়ে দেন, ওরা কোনো ওরা কোনো অপরাধ করে
ওদেরকে নামাই দেন, ওদেরকে নামাই দেন, নামাই দেন। এই সুপ্রিম কোর্টের সামনে থেকে এরকম ইনজাস্টিস করিয়েন না।
না না না, আপনাদের লিমিট মানতে হবে তো। করা হয়নি স্যার। আমাকে অ্যারেস্ট করেন,
নামাই দেন, নাহলে আমাদেরকে নিয়ে যান। নামাই দেন, ওদেরকে নামাই দেন, ওদেরকে নামাই দেন।
সবাইকে নিয়ে যান, ওই সবাই উঠিয়ে, আমরা গাড়িতে উঠিয়ে।
আপনাদের সামনে
ছেড়ে দেন, ছেড়ে দেন আপনারা, ছেড়ে দেন।
আমাদেরকে আগে জবাব দিয়ে করেন, কেন নিয়ে যাবেন, কেন নিয়ে যাবেন,
না না, প্লিজ ছেড়ে দেন আপনারা। না, তাদের অপরাধ কি? তাদের অপরাধ কি?
কি অপরাধ,
না না, তাদেরকে ছেড়ে দেন, ছেড়ে দেন আপনারা, এখন ছেড়ে দেন। না না স্যার, না ছাড়লে আমরা যাবো না স্যার।
আপনারা এভাবে নিতে পারেন না, আপনারা এভাবে নিতে পারেন না, আপনারা এভাবে নিতে পারেন না, এভাবে আপনারা নিতে পারেন না।
কেন
আপনারা কেন নেবেন? হ্যান্ডকাফ করে কোথায় নিচ্ছেন বলেন? না না না, আপনারা কি অপরাধ করছে?
কি অপরাধ তারা করছে বলেন আমাকে।
আপনারা এভাবে নিতে পারেন না, আপনারা এভাবে নিতে পারেন না। আপনারা ওদেরকে এখন ছাড়তে হবে, ওদের নিরাপত্তা নাই, ওদেরকে ছেড়ে দেন, ওদেরকে ছেড়ে দেন, ওদেরকে ছেড়ে দেন।
ছেড়ে দেন ওদেরকে। হ্যাঁ, দাঁড়ায় থাকবো আমরা, দাঁড়ায় থাকবো আমরা, গাড়ি ছাড়বো না।
ওদেরকে ছাড়তে হবে, তাইলে এই গাড়ি অ্যারেস্ট হয়েছে, গাড়ি অ্যারেস্ট হিসেবে থাকবে।
আপনারা কেন নিচ্ছেন সেটা বলেন। আপনাদের কি অপরাধ করছে?
জবাবদিহি করে যান।
না, এটা হতে পারে না। এভাবে নির্বিচার নির্বিচারে আপনারা কাউকে ধরে নিতে পারেন না, এভাবে আপনারা কাউকে নির্বিচারে নিতে পারেন না।
রাস্তায় কি আসতে পারবে না? ছেড়ে দেন,
আমরা দেখেছি আপনারা নিরাপত্তা হেফাজতের নামে কি করছেন শিক্ষার্থীদের সাথে। এভাবে নিরাপত্তা
পুলিশ ভাইদের বলি, এরা আপনাদের সন্তান।
ছেড়ে দেন, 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 ছেড়ে দেন।
ছাড়ছে, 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 ছাড়ছে।
না না না, ছাড়ে নাই, ছাড়ে নাই, ছাড়ে নাই।
হ্যাঁ, ওরা ওরা কই, ওরা কই, কোথায়, ওরা কোথায়?
এই একজন আছে নাকি? একজন আছে, ওটাকে সিভিল, ওটাকে ভিতরে একজন আছে, স্যার এখনো আছে, এখনো আছে। ছাড়তে হবে, ছাড়তে হবে। একজন আছে, একজন আছে।
ওরা কি অপরাধ করছে আমরা জানতে চাই।
বলেন, আমরা যাচাই করে ছেড়ে দিব।
As a lawyer, as a lawyer আমরা জানতে চাই ওরা কি অপরাধ।
জানতে চাই সুপ্রিম কোর্টের সামনে থেকে স্বাধীন রাজপথ থেকে কেন নিয়ে যাবে? যান, যান।
ভিতরে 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 আর কে বাকি আছে? হ্যাঁ, ভিতরে দেখেন, ছেড়েছে। ভিতরে ভিতরে।
সরাসরি।
তাকে ছেড়ে দেন। আমরা কোনো অপরাধ করব না। ওরা কোনো অপরাধ করে নাই, কেন ওদেরকে অ্যারেস্ট করা হয়েছে?
কথা বলেন, আমাদের কথা বলার জায়গা রাখছেন নাকি? নিজেরা ডরে ডরে বইরা যায়।
না না,
আমরা একটু জিজ্ঞাসাবাদ করেন আপনারা।
ছাত্র না হয়
ছাত্র তো, ছাত্র তো বাবা, ছাত্র তো।
না না, সে যদি ছাত্র না হয় তাহলে নিয়ে যান। না না, সে যদি ছাত্র না হয় তাহলে নিয়ে যান। সে ছাত্র না হলে ছেড়ে দেন। না না, সে যদি ছাত্র না হয় আমাদের
আচ্ছা, আমরা দেখি না ছাত্র কিনা, দেখি না।
আমরা আমরা আমরা
আপনারা নিয়ে যান, ছাত্র না হলে নিয়ে যান।
আমরা আমরা দাঁড়াইলাম,
ছাত্র না বললাম তো, ছাত্র না। আমি বললাম তো
এতগুলো মানুষ আছে, দেখান না একটু।
না, আপনারা দেখছেন না এতক্ষণ, দেখছেন না।
আমরা আমরা দেখি না একটু।
এই না না, যদি সে ছাত্র না হয়, সে যদি ছাত্র
আপনারা ছেড়ে দেন, ছেড়ে দেন।
ভাই মারা গেছে, আপনি জানেন?
তাহলে ওইটা ওইটা ভেবে দেখেন।
সে যদি না না, আমাদের কোনো
ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন।
প্লিজ এটা নিলে এমন কিছু হবে না। যদি ছাত্র হয়
আপনাদের কাছে ভিক্ষা চাই, ছেড়ে দেন বাচ্চাদের, ছেড়ে দেন।
সবাই কথা না বলে।
আমাদের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ও কি বোমা মারছিল?
একটা কথা বলি, পরে আসছেন।
বোমা টোমা মারছিল না।
আচ্ছা,
ছেড়ে দেওয়া হয়েছে আপনাদের লোক, এই আপনাদের লোক না, আপনাদের লোক না ভাই, আপনাদের লোক যা ধরাইছিল ছেড়ে দেওয়া হয়েছে।
দুইটা লোক আছে, ছেড়ে দেন না বাবা। এখানে এই যে এগুলাতে তো আরো অরাজকতা সৃষ্টি হচ্ছে, আপনারা বোঝার চেষ্টা করেন, আরো অরাজকতা সৃষ্টি হচ্ছে।
ছেড়ে দেওয়া হয়েছে স্যার। আপনার
আপনারা ছেড়ে দিলে তো না না ঠান্ডা হয়ে যায়।
আমরা কিন্তু
কথায় কথায় পারবে।
আমরা এখন তো খাইতে পারি
ভাই, আমরা কিন্তু কিচ্ছু না।
আমরা খাওয়াই, আসেন আপনি আসেন, আমরা খাওয়াই, আমরা খাওয়াই।
আপনারা যে বলতেছেন, আমরা খুবই ক্লান্ত এখন।
না, না, শুনেন, আমাদের না না, তারা না না, তারা
আপনাদের সাথে তো কথা বলতে ভালো লাগতেছে প্লিজ, আপনাদের কথা তো আমরা রাখছি।
ভাই, আমরা পুলিশের ক্লাস নিই, আমরা মানবাধিকার শিখাই। আপনারা তো বুঝতে বুঝতে হবে আপনাদেরকে। দুইটা দুইটা মানুষকে নিয়ে চলে যাবেন, হবে নাকি?
আইডেন্টিফাই শুনেন, শুনেন, আমি একটা কথা বলি, আমরা আমরা একটা কথা বলি।
আচ্ছা দেখেন, পরিচয় দেখেন।
আচ্ছা।
সরকার করতেছে নিরপরাধ মানুষ আপনাদের সহকর্মী একটা মানুষকে গুলি করতে কয় করতে কয়টা গুলি লাগে? আপনাদের লজ্জা হয় না? বিনা অপরাধে দুইটা ছেলেকে কেন ধরলেন? এই জবাব সাংবাদিক আর আইনজীবীদের আপনাদের দিতেই হবে।
আমরা যেতে দিব না।
আপনারা আগে এক্সপ্লেন করেন কাদেরকে কেন ধরলেন।
বিনা অপরাধে দুজনকে উঠাই
আমরা গাড়ি ছাড়বো না।
জি, কেউ গাড়ি ছাড়বে না।
এইখান থেকে গাড়ি যাবে না।
আপনারা এই গাড়ি নিতে পারবেন না।
এটা প্রমাণ করতে হবে না ছাত্র না, এই প্রমাণকে যদি আপনারা নিয়ে যান।
আপনারা কাউকে হয়রানি করতে পারবেন না, সে ছাত্র হোক আর সাধারণ মানুষ হোক। অনেক করছেন, এনাফ is enough.
একটা নাম নাহিদ, একটা নাম আরিফ। আটককৃত এদের দুজনের নাম হচ্ছে নাহিদ এবং আরিফ, এবং তারা ঢাকা ইউনিভার্সিটি সূর্য সেন হলের ছাত্র, এবং এদেরকে না ছাড়া পর্যন্ত গাড়ি যাইতে দেওয়া হবে না, হবে না, হবে না।
আরে করতে দিব না, দিব না, দিব না।
দিব না, দিব না। তাদের থেকে পরিচয় জানা গেছে তার নাম, একজনের নাম নাহিদ, একজনের নাম আরিফ, এবং তারা বর্তমানে সূর্য সেন হলে, সূর্য সেন হলে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সূর্য সেন হলে থাকে। থাকে তাদের এই ছাত্রদের এখন এখান থেকে নিয়ে যাওয়া যাবে না, যতক্ষণ পর্যন্ত এদেরকে ছাড়া না হবে।
এই যে গাড়িতে যে দুই পুলিশ ভাই বসে আছেন, নাইমা যান, নাইমা যান, গাড়ি গাড়ি থেকে নেমে যান। নাইমা যান, গণহত্যাকারীদের সহায়তা করবেন না, নাইমা যান। যদি মানুষ হয়ে থাকেন, গাড়িতে যে পুলিশ ভাই আছেন, আপনারাই এই দুজনকে নামায় নিয়ে আসেন। অনেক হয়েছে। নিজেদের যদি মানুষ প্রমাণ করতে চান, সাধারণ মানুষের বিরুদ্ধে যাবেন না। এক্ষুনি গাড়ি থেকে নামেন এবং যে দুজনকে আটক করছেন ছেড়ে দেন।
এই আইনের পোশাক পরে আছেন সেই আইন মান্য করেন।
যদি বাসায় গিয়ে নিজের বউরে মুখ দেখাইতে চান, নিজের সন্তানের কাছে মুখ দেখাইতে চান, গাড়ির থেকে নেমে যান, এক্ষুনি নেমে যান, ফেল ফেল করে তাকায়েন না।